সবচেয়ে বড় করাপ্টেড দলের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি, আর সেই দলের নেতা হচ্ছে নরেন্দ্র মোদী। মনে রাখবেন, ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠ করাপ্টেড দলের নেতা উনি। ততক্ষণ পর্যন্ত কিছু হবে না। বিজেপিতে চুরি করো, ডাকাতি করো, হাজার হাজার কোটি টাকা লুট করো, সব লুটেরাদের দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আপনারা তো দেখেছেন ইলেকটোরাল বন্ড, ইলেকটোরাল বন্ড নিয়ে ইডি সিবিআই দিয়ে জোর করে কেস করিয়ে, অ্যারেস্ট করিয়ে, ইডি সিবিআই দিয়ে বড় বড় কোম্পানি থেকে টাকা গেছে। আপনারা তো কাগজে পত্রে দেখেছেন। ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বড় করাপ্টেড দলের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি, আর সেই দলের নেতা হচ্ছে নরেন্দ্র মোদী। মনে রাখবেন, ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠ করাপ্টেড দলের নেতা উনি। ওদের বিরুদ্ধে লড়তে হবে। গত পঞ্চায়েত নির্বাচনের আগে আপনারা জানেন যে 2021-এ যে এখান থেকে একজন বিজেপিতে শিফট করেছিল, বিজেপিতে যে হেরে গেছিল 2021-এ ডোমজুড় বিধানসভা কেন্দ্র থেকে, সে বিজেপিতে যে হেরে গেল, তার যত সাকরেদরা রয়েছে, নিজস্ব সাকরেদ, তারা গত পঞ্চায়েতে নির্দল হয়ে দাঁড়িয়েছিল এবং নির্দল হয়ে দাঁড়িয়ে তারা কোথাও কোথাও জিতিয়েছে ভয় দেখিয়ে দেখিয়ে। এই নির্দলদের যিনি নেতৃত্ব দিচ্ছিলেন তার নাম হচ্ছে ষষ্ঠী গায়েন। সেই ষষ্ঠী গায়েন সহ সমস্ত যারা আছে তারা এত লুটতরাজ, এত তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপরে তারা পুরো খুন খারাপি সিপিএম এর মতো জমানায় যেমন ছিল সেরকম করলেন। তার পুরো নেতার নির্দেশে ষষ্ঠী গায়েন গুলি চালালো তার নিজের ভাইকে অসিত গায়েনকে। আমাদের তৃণমূল কংগ্রেস সেই অসিত গায়েন পঞ্চায়েত নির্বাচন থেকে আজ পর্যন্ত কোমাতে পড়ে রয়েছে নার্সিংহোমে, মনে রাখবেন। এই নির্দলগুলো সেই সমস্ত খুনিদের লোক, এই নির্দলগুলো আজ বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে। আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। কেউ একটা কোন কেউ গুন্ডামি করবে, বান্দরামি করবে, মাথার চুল স্পর্শ করতে দেবো না আপনাদের। আমি এই কথা দিয়ে গেলাম।
যেমন স্বস্তিক গায়েনকে জেলে ঢুকিয়ে রেখেছি, যেমন তার সাগরেদদের জেলে ঢুকে দিয়েছে, আগামী দিনে এই অভয়নগরে কোন কেউ যদি মাস্তানি করে, কেন কেউ যদি গুন্ডামি করে, তার জায়গা জেলখানা হবে, তার গ্যারেন্টি আমার রইল, আমি নিয়ে গেলাম। নির্বাচনে তো আমি জিতবই, কেউ আটকাতে পারবে না। ওদের বাবারা যারা গিয়েছিল তারাও আটকাতে পারবে না, বলে দিয়ে গেলাম। আর নির্বাচনের পর যদি কোন রকম বদমাশি করা হয়, পাই পাই করে হিসেব কিন্তু তুলে নেবো, বলে দিলাম। আচ্ছা, সিপিএম তো ক্যান্ডিডেট দিয়েছে এখানে, কালকেও তো অনেক কিছু বলেছি অলরেডি, আপনারা শুনেছেন। আচ্ছা, সিপিএম তো ডাইনেস্টি politics এর বিরুদ্ধে না কি? হ্যাঁ কি না? সবসময় বলে না তৃণমূল কংগ্রেস কেন ডাইনেস্টি politics করে, তাই তো বলে তো, হ্যাঁ কি না? আরে একটু আওয়াজ দাও না, বলে তো সকালবেলা একটু আওয়াজ দাও। ডাইনেস্টি politics, পরিবারতন্ত্র, তাই তো? পদ্মনিধি ধর দাদু দাঁড়িয়ে ছিল বিধায়ক হয়ে তিন চারবার, তাই তিনবার। এবার পদ্মনিধি ধর মঞ্চ থেকে প্রস্থান, প্রবেশ পদ্মনিধি ধরের বৌমা দীপশিখা ধরের মা, সেকেন্ড জেনারেশন চলে গেল। ওনার মা তিনবার পঞ্চায়েত সমিতিতে হারলো, একবার জেলা পরিষদে হেরে গেল। এবার মঞ্চে প্রবেশ থার্ড জেনারেশন দীপ্সিতা ধর, স্বপ্ন নিয়ে শ্রীরামপুরের সংসদ হবে। তাহলে পরিবারতন্ত্রের রাজনীতিটা সিপিএম করছে না, করছে না? উত্তর দিন। ডাইনেস্টি পলিসি, আমি এসবের বিরুদ্ধে নই, আমি এর বিরুদ্ধে নই। আরে ভালো লয়ারের ছেলে ভালো লয়ার হবে, ভালো ডাক্তারের ছেলে ভালো ডাক্তার হবে, ভালো বিজনেসম্যানের ছেলে সে তো বিজনেসম্যান হবে, তার ছেলে হবে, রক্তে রয়েছে। আমি এসব বিশ্বাস করি না, কিন্তু সিপিএম তো করে। সিপিএম তো পরিবারতন্ত্র নিয়ে বলে না, তৃণমূল কংগ্রেস পরিবারতন্ত্র করে, বলে তো, বলে কিনা? তাহলে তৃণমূল কংগ্রেস পরিবারতন্ত্র করে, তুমি কে ভাই? দাদু খায়, নাতি খায়, সবাই মিলে খায় খায়। দাদু আছে, পরের জেনারেশন আছে, তারপরের জেনারেশন আছে, তিন তিনটে জেনারেশন ডাইনেস্টি politics, ঠিক তো? তাহলে সিপিএম এর মুখোশখানা দেখুন, বাইরে যা বলে ঘরে কিন্তু অন্য কাজ করে। সিপিএম তো ঘর ঢুকে গেছে, আগামী 50 বছরে কোমর সোজা করে দাঁড়াতে পারবে না।
ভোটটা নষ্ট করবেন না। জানবেন, এই লড়াইটা ভারতবর্ষের বুকে প্রচন্ড বড় লড়াই, মোদি আর নো মোদি।